আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি এখন আছি হচ্ছে কাদেরসিয়া। এখানে হয়তোবা কোনো আমাদের দেশের মতো গরুর হাট যেমন বসে, এখানে হচ্ছে গাড়ির হাট বাজার বসে। তো আমি যখন একদিন প্রথম এখানে আসছিলাম, আসার পর দেখলাম যে একটা রাস্তা অনেক জ্যাম, ট্রাফিক সিগন্যাল ছিল, কিন্তু তবুও কেউ কিছু মানতেছিল না, যে যার যার মতো চালাইতেছিল। এন্ড then আমি যখন সামনে গেলাম তখন দেখলাম যে অনেক মানুষ রাস্তায়। এই যেমন আমার সামনে এখন দেখা যাচ্ছে সব সৌদি, ওরা মূলত এখানে গাড়ি কিনতে আসছে। এখান থেকে গাড়ি দেখে বুঝে অ্যান্ড then গাড়ি কিনবে, সেজন্য আসছে। আর আমি যাচ্ছিলাম ডান দিকের রাস্তাটা দিয়ে যাইতে, কিন্তু এই রাস্তা দিয়ে যাওয়া সম্ভব না, কারণ এই রাস্তায় গাড়ি কেনা বেচা হইতেছে, অনেক মানুষ এখানে। সো দুঃখিত আমি, কারণ ভিতরে গিয়ে গাড়ি দেখাইতে, ভিতরের রাস্তায় ঢুকে গাড়ি দেখাইতে পারিনি। আমার এখানে হাতের ডানে বামে পিছনে সব জায়গায় হচ্ছে গাড়ির গ্যারেজ, আর এই ডান পাশে ওনারা সবাই গাড়ি কেনার জন্য এখানে দাঁড়াইছে। আমাদের দেশে গরু কেনা বেচা করার মতো একটা অবস্থা। আমি ওই রাস্তায় ঢুকবো না, কারণ এই রাস্তায় অনেক জ্যাম থাকবে আর রাস্তা পুরোটাই ব্লক।